কারুনের বিশাল সম্পদ ছিল এই জায়গার মধ্যে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন কারুনকে যাকাত দাও, কিন্তু সে রাজি হইল না। তাই আল্লাহ তাআলা সাথে সাথে গজব নাজিল করে তার যাবতীয় সম্পদগুলা মাটির নিচে কিন্তু ডুবিয়ে দিয়েছে। সেই সম্পদের দুর্গন্ধ বেরোচ্ছে এখনো। এই যে ধন সম্পদ যে আপনার কোনো কাজে আসবে না যদি না আপনি সেটা হক আদায় না করেন। আসসালামু আলাইকুম। বিশাল একটা নদীর মতো লাগছে, কিন্তু বিশ্রী একটা গন্ধ। জীবনে প্রথম এত বড় খোলা একটা জায়গার মধ্যে গন্ধ পেলাম। পৃথিবীর অন্যতম যখন দুঃখ দুর্দশা চলতেছিল তখন সবচেয়ে বেশি ফল ফলাদি ফসল কিন্তু এই জায়গাতেই হয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের সময়ের ঘটনা বলছি। দাঁড়িয়ে আছি এই বিশাল লেক, এই লেকটার নাম হচ্ছে কারুন লেক। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকে বুঝে ফেলেছেন কে ছিল কারুন। হযরত মুসা আলাইহিস সালামের কেউ বলে চাচা, কেউ বলে ওনার চাচাতো ভাই। এই কারুনের বিশাল সম্পদ ছিল এই জায়গার মধ্যে। সম্পদ বলতে তৎকালীন সময়ের যেই সম্পদগুলো ছিল, ফল ফলাদি পশু ইত্যাদি যাবতীয় সম্পদগুলো ছিল বিশাল লেক জুড়ে। যখনই হযরত মুসা আলাইহিস সালাম বললেন কারুনকে, তোমার সম্পদ থেকে যারা গরিব মিসকিন ওদেরকে কিছু যাকাত দাও, কিন্তু সে রাজি হইল না। তার সম্পদ থেকে সে দিতে কিছুমাত্র রাজি নয়। তাই আল্লাহ তাআলা সাথে সাথে গজব নাজিল করে তার যাবতীয় সম্পদগুলা মাটির নিচে কিন্তু ডুবিয়ে দিয়েছে। বলা হচ্ছে দিন দিন এটা মাটির নিচে চলে যাচ্ছে এবং সেই সম্পদের দুর্গন্ধ বেরোচ্ছে এখনো। আমি আশ্চর্য হয়ে গিয়েছি, এত সুন্দর একটা পরিবেশ, এখানে তো বিশুদ্ধ বাতাস, সুন্দর একটা গ্রাম থাকার কথা ছিল, কিন্তু পুরো এলাকা জুড়ে 60 কিলোমিটার বলা হচ্ছে এটার দৈর্ঘ্য। অনেকে বলা হচ্ছে 1200 বর্গ কিলোমিটার টোটাল লেকের সাইজ। এই জায়গা জুড়ে বিশ্রী একটা গন্ধ, পুরো ধন সম্পদ সবগুলা চলে গিয়েছে। আর জায়গাটা হচ্ছে কারুন লেক, এটা হচ্ছে মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় 100 কিলোমিটার দূরে। এটার আরেকটা নাম হচ্ছে বহাইরা কারুন। এই জায়গার মধ্যে যদি কেউ আসেন দেখুন, এবং এই যে ধন সম্পদ যে আপনার কোনো কাজে আসবে না যদি না আপনি সেটা হক আদায় না করেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে ধন সম্পদগুলো দিয়েছে প্রত্যেকটা যাকাত আদায় করার তৌফিক দান করুন, যাতে এই ধন সম্পদ আমাদের জন্য দুর্গন্ধ না ছড়িয়ে কিয়ামতের দিন আমাদের জন্য নাজাত উসিলা হয়ে যায়। আসসালামু আলাইকুম।